আগামী বছর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতে। এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেও ভারতীয় দলের পাকিস্তানে যাওয়া নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। যদিও বিসিসিআই সূত্রের খবরে বলা হয়েছে, পাকিস্তানে দল পাঠাতে কোনো আপত্তি নেই বিসিসিআইয়ের। তবে পুরো ব্যাপারটাই নির্ভর করছে ভারত সরকারের উপর। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ হয় না। আইসিসির টুর্নামেন্টেই কেবল সাক্ষাৎ হয় দুই প্রতিবেশী দেশের। প্রায় এক যুগ আগে থেকে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ হয়নি। দেড় দশকেরও বেশি সময় পাকিস্তানে খেলতে যায়নি ভারত। এখনও ভারত এবং পাকিস্তান সম্পর্কের বিশেষ উন্নতি হয়নি। ফলে আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোহলিদের পাকিস্তানে খেলতে যাওয়ার সম্ভাবনা খুবই কম। গত বছর এশিয়া কাপেরও আয়োজক ছিল পাকিস্তান, কিন্তু ভারত পাকিস্তানে খেলতে না যাওয়ায় হাইব্রিড মডেল অনুসরণ করা হয়। ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কার মাটিতে। প্রথমে শোনা গিয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতেও হাইব্রিড মডেল অনুসরণ করা হবে, কিন্তু তাতে রাজি নয় পাকিস্তান। তাদের সাফ কথা, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যেতেই হবে ভারতকে। এ বিষয়ে বিসিসিআই জানিয়েছে, একটি শর্ত পূরণ হলে পাকিস্তানে খেলতে যেতে কোনো আপত্তি নেই ভারতীয় বোর্ডের। কি সেই শর্ত? বিসিসিআইয়ের শীর্ষকর্তা রাজীব শুক্লা বলেন, আমাদের সরকার যা বলবে আমরা তাই করব। পাকিস্তানে যেতে বোর্ডের আপত্তি নেই, তবে সেটার জন্য সরকারের অনুমতি প্রয়োজন। সরকার অনুমতি দিলে আমরা দল পাঠাবো।